আজকের এই ম্যাট্রেসটা রোদে দেবো, আর বৃষ্টি তো দাঁড়া মা, গায়ে পড়ে যাবে কিন্তু চাপা। সিঁড়ি দিয়ে তুলতে হবে আস্তে করে, একা সম্ভব না যে কুন্তল ঘরে আছে, ভাবলাম যে তাহলে দিয়ে দিই। চলো
ওই সরে যাও তুমি।
বলি সর তুই, দাঁড়া ঘোরাতে হবে। তো এই সিঁড়ি দিয়ে দেখো কাপড়টা ধরে শুধু চাগিও না, তাহলে ছিঁড়ে যাবে। দাঁড়াও যাই, দাঁড়া বলি ছাড় হাতটা, সরিস। রোদে দিলাম। আর এখানে তো জামা কাপড়গুলো সব কেচে দিয়ে গেছিলাম, শুকিয়ে গেছে, মানে হাফ শুকনো হয়ে গেছে, সকাল সকাল দিয়েছিলাম তো। আর এইটা হচ্ছে যে এখানে এইভাবে দিলাম, রোদটা খাক ভালোভাবে। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে সকাল সকাল তো মা বেরিয়ে গেছে দিদিদের বাড়ি সব জামা কাপড় দিতে, তো মা বাবা যায়নি, বাবা যেহেতু কাজ হচ্ছে যেতে পারেনি, মা একাই গেছে। কুন্তল তুলে দিয়ে এসেছিলো গাড়িতে, চলে গেছে, কাছেই তো অসুবিধা হবে না। আর তো চলো আজকে সারাদিন সাথে থাকো, হোপ তোমাদের ব্লগটা ভালো লাগবে। এখন যাবো সমাপিকার কাছে ওপরে, আজকে সমাপিকার বার্থডে, কেক কাটা হবে। চলো। কোথায় গেল তোমার তোমার মিমি কোথায় গেল? পুটকি মিমি কোথায় গেল? কোথায় গেল?
কিন্তু দেখেন নাকি
খুশি ছুটে ছুটে গেছে আমার কাছে। মা চলো চলো জিঠাই কেক কাটবে, চলো চলো জিঠাই কেক কাট। আবার বলছি দেখছি কালকে আবার হিস করেছে বিছানায় পচাবে। কি সুন্দর। অলিকে দেবে না কিন্তু, অলি কিন্তু খুব পেটে ব্যথা হয় জানো।
এই তো নাম আছে এখানে, এবার ডাকো।
ও
এ তারপরে তুমি কেটে পুটকি বলে লিখে আনলে?
হ্যাঁ,
তাই না, ফটো পুটকি লিখে welcome কেকও হয়ে গেল, বার্থডে কেকও হয়ে গেল, দুটোই বলো। Happy birthday to you, happy birthday to you
happy birthday dear Samapika.
dear Samapika, happy.
আচ্ছা আচ্ছা,
এই গরমে ঘেমে যাচ্ছে গো, জামাটা খুলে দিলে পারতে।
গানটা আসবে না এখন পরে।
ছোনা
আমাকে দাও,
কেন একটুখানি কেন? জন্মদিনে কেক বেশি করে খাবে।
চলো মাংস ঝোলের ভাত হবে, সেই জন্য এদিকে আমি সমস্ত রেডি করে নিয়েছি।
কেটে ওদের দিকে দিয়ে দাও।
আলু টালু পেঁয়াজ টেয়াজ কেটে রেডি করে নিয়েছি। এখন মাংস আনবো। এই যে এখানে একদম এই যে আলু কেটে নিয়েছি, এই দুটো অলিকে দেবো, এগুলো অলির জন্য কেটেছি। আর এই চারটে বাবার জন্য একটু কুমড়ো ভাতে দেবো, কুমড়ো কেটে নিয়েছি। আর এখানে তো পেঁয়াজ রসুন কেটে নিয়েছি ওই মাংসের জন্য। তো এগুলো সব রেডি হয়ে গেছে। আপাতত আমি এই যে চিকেনটা ধুয়ে আনবো, চিকেনটা ধুয়ে নেবো। অলির জন্য একটু স্টু বানিয়ে দেবো, এখন একটুখানি রেখেছে তাতেই পিঁপড়ে হয়ে গেছে। ও পিঁপড়ে জ্বালা না, দেখো সুরসুরে পিঁপড়ে হয়ে গেছে। তো অলির জন্য একটু স্টু বানিয়ে দেবো, আর আমাদের এমনি ঝোল ঝোল করবো, একটু মাংসের ঝোল আর ভাতই করবো, আর কিছু করবো না। একটু কুমড়ো ভাতে বাবার জন্য দিয়ে দেবো। চলো ধুয়ে নিই এটা।
হুম, এই তো
একদম বাজে সিল, কারেন্ট নেই তাও বাটতে হচ্ছে, এতেই কি করা যাবে। সিলটা একদম মানে সেই এটা সিল কাটানো হয় না অনেকদিন,
তোমার মুখে লাল হয়ে গেছে নাকের কাছে।
কীরকম হয়ে আছে ও থাক। তো কারেন্ট নেই কি করা যাবে, ওই জন্য মাংস মাংস আদা রসুন তো শিলেই বাটতে হবে।
আর ওখানে কি হচ্ছে? ভাত।
ভাত বসিয়েছি, অলির একদিকে বানিয়ে ফেলেছি, এবার আমাদের মাংসটা হবে কুমড়ো ভাতে আর ওল ভাতে দিয়ে ভাত করছি, আর মাংসের ঝোল।
আমাদের ওল ভাজা হবে তো?
হুম, বাবাকে কুমড়ো ভাতে দেবো। তো এই যে বাবাও যেহেতু খাবে, চিকেনের পাতলা পাতলা ঝোল করেছি বাবার জন্য। একটু এই যে অলির স্টু রেখেছি, কিন্তু আলু আলু আর কুমড়ো দিয়ে করেছিলাম,
বাবা আলু দিয়ে খাবে না, শুধু শুধু আর খাবে বলে মনে হয় না।
যে যা খায় যেটা খাবে খাবে। তো এখন খেতে বসবো আমরা, খেয়ে কুন্তল খেয়ে গেলে বাবা আসবে। তুলে নিই, কুন্তলকে দিয়ে দিই,
আজ যেহেতু আমি আছি, বাবা চলে আসবে, গেছে একটু ঘুমাবে।
ঘুমাবে, তুমি ও যাবে, খেয়ে নিয়ে একেবারে যাবে।
আর এখানে অলি কি করছে? অলি খাওয়া গেছে?
অলির খাওয়া হয়ে গেছে, অলি কারেন্ট নেই, টিভিও দেখতে পাচ্ছে না, ওই জন্য আজকে একটু অলির অসুবিধা হয়ে গেছে, ঘুরছে এদিক ওদিক শুধু। হয়ে গেছি হাঁড়িটা দেখো, এই যে ভাত গরম থাকবে বলে।
ও শক্ত হয় না তো? বাবা শক্ত খেতে পারে।
না না, অলিকে খাওয়ালাম, অলিকে খাওয়ালাম এই ভাত তো, কুমড়ো ভাতেটা আর ওল ভাতেটা মা গরম একটু কাঁচা তেল দাও।
ও ও
ম্যাট্রেসটা তুলে এনে পেতে দিয়েছি, এখন চাদরটা পাতবো। এখন বিকেলবেলা আমাদের অনেক সুবিধা হয়েছে, আর ওখানে জল আনতে যেতে হয় না, এখানেই জলটা ভরে নিচ্ছি। এই যেখানে বোতলগুলো ধুয়ে ধুয়ে ভরে নিচ্ছি, আর যেতে হচ্ছে না ওখানে। এই যে এতগুলো ভরা হয়েছে, বালতিও ভরা হয়ে গেছে।
জল পড়ে যাচ্ছে। হুম, হ্যাঁ
বোতল ভরতে গেলে জল ভরবো না একটু, বোতলগুলো ধোবো তবে তো ভরবো।
হ্যাঁ,
হয়ে গেছে সবগুলো।
দাও আমাকে ভরে দাও।
তো এই যে সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে এইমাত্র এলাম, এসে এবার এদিকে দুধ বসিয়েছি। আর বাবা রাত্রে রুটি দিয়ে ছানা দিয়ে রুটি খাবে, ছানা করলাম, ওর জন্য একটু দুধ বসিয়েছি। আর এদিকে হচ্ছে যে চা বানাচ্ছি। কুন্তল বললো যে কুন্তল বললো একটু লিকার চা খাবে, আমি ওই জন্য লিকার চা একটু বসিয়েছি। আর এদিকে দুধটা চলো করি, ওকে চাটা দিয়ে আমি একটু চা খাবো। আমি লিকার চা খাই না, আমি দুধ চা নাহলে ঠিক ভালো লাগে না, মানে ওই লাল চা আমি ভালো লাগে না আমার। জানি দুধ চা খাওয়া শরীরের পক্ষে খারাপ, কিন্তু লাল চা একদমই ভালো লাগে না, ওই জন্য দুধ চাই খাবো, ও লিকার চা খাবে। এখন বাবা আর মেয়ে দুজনে দাঁড়ানো বসে খেলছে, চাটা করে দিই, দিয়ে একটু বসে চাটা খাই। তারপরে রাত্রেবেলা তো রান্না বলতে চিকেন একটু রয়েছে, ওই চিকেন দিয়ে আমার কুন্তলের হয়ে যাবে। আর মা আজকে ফিরবে কিনা ঠিক এখনও জানি না, যদিও মা আসে তখন মায়েরও মাংস হয়ে যাবে, মানে এতটাই রয়েছে তিনজনেরই ইজিলি হয়ে যাবে। আর রুটি বানাবো, ব্যাস গরম করবো মাংসটা রাত্রে একদম, রুটিটাও রাত্রে বানাবো। তো এখন অনেকটা টাইম ফ্রি, তো চলো অলির সাথে গল্প করবো। পুরো এত গরম, পুরো ঘেমে দেখো না, ঘাম দেখো, এত প্রচণ্ড গরম হচ্ছে কি বলবো, যে যে প্রচণ্ড গরম পড়েছে, সিঁদুর গলে গলে পড়ছে একদম। আর এই যে এই নখটা আজকের হচ্ছে যে ওই ম্যাট্রেসটা রোদে দিয়েছিলাম না, ম্যাট্রেসটা তুলতে গিয়ে হাতটাতে এমন জোরে ম্যাট্রেসটা এরকমভাবে ধাক্কা লেগেছে, পুরো উল্টে গেছে নখটা, খুলে গেছে ম্যাট্রেসটার জন্য। ধাক্কা, এত কাচাকুচি করলাম, ম্যাট্রেস কভার, ম্যাট্রেস প্রোটেক্টার সমস্ত কাচাকুচি করেছি, কিচ্ছু হয়নি। শুধু কম ওই ম্যাট্রেসটা তোলার সময় না, ওই যে ভারী তো খুব, ধরতে গিয়ে এরকম ধরেছিলাম আর হাতটা ফসকে যেতেই উল্টে গেছে নখটা। এই যে চা, লাল চা
হুম। খেয়ে ওই রান্নাঘরে।
সন্ধ্যা দিয়েছি, এখন ওলি ঠাকুরের সামনে থেকে ঠাকুরের প্রসাদটা বের কর।
আরে সেই সেই
হ্যাঁ ওই দেখো প্রসাদটা সরিয়ে নিচ্ছে। বাহ, এই তো এই তো রেখে দাও, এখানে রাখো।
সাইড করে।
বাহ, ভেরি গুড। এবার ঠাকুরকে গুড নাইট বলে বলো, ঠাকুর তুমি ঘুমিয়ে পড়ো।
ঠাকুর তুমি ঘুমিয়ে পড়ো।
হুম, বলে দরজা দিয়ে দাও। হুম, আস
আস্তে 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 আস্তে।
গনু দাদা।
হ্যাঁ গনু দাদা দেখে পিছনে খাবার আছে থালা ঠাকুরের। কই দেখি কি করলি আরেকবার। ও চা রেডি, এই যে চলো।
ওই যে কিছুক্ষণ আগে প্রেসিডেন্ট এসেছিল না বাংলাদেশের, কি যেন নাম?
তুমি কি করছো?
সত্যিই সাহেব উনি নিয়ে এসেছেন।
হ্যাঁ, বাসন মাজছো? ও বাবা,
কিছু না।
যে রাত্রিবেলা ওই ওইটা সরাও, ঠাকুরের ওইটা সরিয়ে দাও একটু দূরে। হুম, তো এই যে এখন খেতে বসে গেছি, রাত্রে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে আজকে। ভাতটা গরম করে দিয়েছি, একটু ভাত ছিল ওকে খেয়ে নেবে বললো। আর আমি এই যে দুটো পরোটা করে নিয়েছি, আর চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে অলি আমার সাথে বসে রুটি খাচ্ছে, খেয়ে নাও। তো এই যে খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে বাসন টাসন মেজে রেখে একদম এসেছি, কারণ কালকে সকাল সকাল যেহেতু উঠতে হবে, মানে ভোর ভোর, সকাল সকাল না, মা আসেনি আজকে, মা আছে দিদির বাড়ি। তো কোথায় বিড়াল ডাকছে না কি গো? জো তো যেহেতু যা তেরি অলির ক্রিমটা পড়ে গেল। তো যেহেতু মা আসেনি, কালকে সকাল সকাল উঠে সব কাজ বাজ সেরে অলির গোলতলার জন্য রান্না করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করবো। মোটামুটি এদিকের বাসন টাসনগুলো যেহেতু মেজে রেখে গেছে, সেরকম ভারীটা সকালবেলাটা লাগবে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখাবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।